পৃথিবীর স্থলভাগকে ৭টি মহাদেশে ভাগ করা হয়েছে। এশিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ, উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশ, আন্টার্কটিকা মহাদেশ, ইউরোপ এবং অস্ট্রেলিয়া। এই ৭টি মহাদেশের মধ্যে এশিয়া মহাদেশ সবথেকে বড় মহাদেশ। এখানে পৃথিবীর অর্ধেকেরও বেশি মানুষের বসবাস। আফ্রিকা মহাদেশ প্রাকৃতিক সম্পদ ও জীব বৈচিত্র্যের জন্য প্রসিদ্ধ। উত্তর আমেরিকা অর্থনীতি ও সম্পদের দিক থেকে এগিয়ে। দক্ষিণ আমেরিকা অ্যামাজন জঙ্গল ও তার জীব বৈচিত্র্যের জন্য প্রসিদ্ধ। আন্টার্কটিকা সারা বছর বরফে ঢাকা থাকে, তাই এই অঞ্চলটি নির্জন বলা যায়। ইউরোপ ইতিহাস ও আধুনিকতার সমন্বয়ে গড়া একটি মহাদেশ। বাকি পড়ে রইল আমাদের অস্ট্রেলিয়া। এটি একটি ছোট দ্বীপ মহাদেশ এবং অন্যান্য বন্যপ্রাণীর জন্য এই মহাদেশটি বিখ্যাত। এই মহাদেশের একটি ছক আমি লেখার মাধ্যমে আপনাদের দেখাবো। তাই কেমন লাগলো এই ইনফরমেশনটি? আশা করি আপনাদের সকলকে ভালো লেগেছে। আমি একটা কোশ্চিন রেখে যাচ্ছি যে ৭টি মহাদেশের মধ্যে এমন একটি দেশ আছে যেই দেশের জনসংখ্যা এখন পৃথিবীর সবথেকে বেশি। আপনার কমেন্ট বক্সে লিখে জানান কোন দেশের জনসংখ্যা পৃথিবীতে এখন সবথেকে বেশি। Bye, good night.